দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার কাহারোল হাটে, আর এই হাটটি হচ্ছে কাহারোল থানায় অবস্থিত। দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে আলম ভাইকে। আলম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
ভালো আছেন। কি অবস্থা আসলে?
আসলাম ভাই আপনাদের হাটে।
না না, পরিস্থিতি কি, মানে সার্বিক পরিস্থিতি? আপনি তো জানেন যে একটি দেশে একটু,
আসলে ভাই রাজনীতির বিষয়, বড় বড় যাদের মাথা
হ্যাঁ না, সেই হিসেবে কি আপনাদের ব্যবসা কি ইফেক্ট পড়ছে?
হবে না ভাই, সব জায়গাতে হবে। দেশে যখন গন্ডগোল লাগে সবারই মনে অশান্তি থাকে,
হুম, অশান্তি থাকে। তাহলে ব্যবসার মধ্যে একটু আছে, একটু দেখি কোনটা এই গরুটা বলছেন একশো ষাট ভাঙে দাম বলছেন।
ষাট ভেঙে করলাম ভাই,
কত চাইছিলেন? দুশো। এখানেও আমরা আরেকটি গরু দেখছিলাম, আমরা দেখছি আলম ভাইকে। দাম চাচ্ছে কত চাইছেন? কত?
দুইশো।
দুশো। দেড়শো ভাঙে বলছে হয়তো। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে,
গরু হইবে, গরু নিয়ে নিয়ে খরিদ্দার অত নাই, গরু হবে।
দেখছেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, দাম চলছে দেড়শো পর্যন্ত। কতটুকু ওজন হবে আলম ভাই? হ্যাঁ, সাড়ে পাঁচ মণ পার হবে।
বৃষ্টি হয়েছে,
আমরা ঝিরিঝিরি বৃষ্টির মধ্যেও এখানে আরেকটি গরু দেখছি, আর একই
তিরিশ ভাঙি দেওয়া যাবে, পঁচিশ হাজার দিন
ভাই পাঁচপান্ন দাম করা যাবে, ইমানদারি এটা না, মিথ্যা কথা কইলাম আছে।
ছাতার তলে আমরা রয়েছি। কত দাম কত?
পাঁচপান্ন।
ভাইয়ের গরু পাঁচপান্ন
পাঁচপান্ন। আর আপনি কত বললেন আলম ভাই?
তিরিশ হাজার ভাঙি, তিরিশ হলেও নেওয়া যাবে।
তিরিশ হাজার ভাঙে তিরিশ হলেও নেওয়া যাবে। দর্শক শুনছেন যে তিরিশ ভাঙে তিরিশ হাজার হলেও এটি নেওয়া যাবে। আমরা আজকে খুব কষ্ট করছি আর কি, সবাই কষ্ট করছে। বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি, এই যে দেখছেন আলম।
ভাই দিবেন আর একটা গরু লাগবি ভাই।
দেখ এটা দেখ, দিবি দিন।
ভাই আমি আর নিলে নিয়ে পারবো না।
গরু বিক্রি করতে এসছি, বেমানি কথা গরু বিক্রি করবো না। ওই যে গামছালা দাম বলছে ষাট হাজার, আপনার লোক নেই বলতে পারবো না, উনি বলছে ষাট হাজার, কিন্তু হচ্ছে না দাদা, অনেক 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 মিস।
আমার লোক নাই ভাই, আমি নিজে গরু কিনি।
ওই বড় গরুটা আলম ভাই যেটা প্রথমে দেখছিলেন?
জি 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 জি
জি ভাই জি,
আচ্ছা আচ্ছা, প্রথমে যেটা দেখছিলেন
দিলে দেন যান।
লেন ভাই লেন, বেশি বলছে ভাই,
পাঁচপান্ন করলাম ভাই।
পাঁচপান্ন কইছে।
পাঁচপান্ন ষাট।
আমরা তো ভাই দাম বললেন নেওয়ার লোক, আমরা পিছু ভাইয়ের লোক নয়।
না না দাদা, উনিও উনিও গরু গরু উনিও কিনে আমাদের কাছে।
আপনি আমাকে দিলে আমি নিব, দেখা নয় শুনে
ওই মাল দামের কি ওটা গরু ভাই, আমরা তো কিনছি না।
ভাই। ওই গরু আমি চুয়াত্তর পঁচাত্তর আশি কিনছি, নিজে কিনছি তো, কিনি নাই। আপনারাও বেচছেন, কিন্তু যখন যেটা বাজার তখন তো সেটা করতে হবে আপনাকে ভাই।
না ঠিক আছে, না আজকেও অনেক বেশি বলছে
যদি হয়তো দেন দেন,
বলছে দাদা, আজকে বলছে। এটা গরু তো আপনার আশি আশি পঁচাশি গরু।
বেচছি ভাই, আমরা কিনছি বলছিল, আমি তো বললাম ভাই।
ঠিক আছে দাম চাইবেন, আপনি দাম বলেন হলে দিব,
এখন কত হলে দিবেন? এখন হলে আশি পাশি বাদ। এখন কত হলে দিবেন?
ষাট হাজার নিবি ভাই, ষাট হাজার।
বলেন বলেন।
এখন কত হলে দিবেন?
মানুষ ষাট হাজার কইছে, ওইটা ভাইয়ের কথা।
না ষাট বলছে, ওই গামছা আছে, গামছা টাকা দিচ্ছে, ওই ষাট বলছে।
দিবেন কত হলে? কম দিবে, কাহিরি করবে, কাহিরি পাটি ওঠে।
কত চাইলেন? কত?
আশি হাজার, আশি হাজার।
আশি হাজার। একশো আশি,
আচ্ছা, যেটা আপনি কিনবেন আপনাকে বলেন, যদি হয়তো আপনার তকদির যদি যাই।
আশি আর
হ্যাঁ আপনি ষাটই বলেন, এক টাকা কি সমস্যা দিব কি দামে?
আচ্ছা এ এ হান্নান
ছাপ্পান্ন,
গামছা এক টাকা বলছে ওটা দাম, গামছা
মুন্সি, এ সিরাজুল ভাই
ছাপ্পান্ন হাজার বলছে।
আমরা দুশো ভাঙিনি এখনো। এখন আপনার
বৃষ্টির মধ্যে আসলে গরু কেনা হচ্ছে, আমরা সেটাও দেখছি। আবারও গরুটার কাছে আমরা এসেছি। এই যে এটা আর এই যে এটা দরদাম চলছে। এটা
হ্যাঁ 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 হ্যাঁ
কত বলছেন? এটা একশো পঁচিশ চাচ্ছে। চাচ্ছে কত? ছত্রিশ হাজার।
আসসালামু আলাইকুম।
ছত্রিশ হাজার।
এ ভাই এটা আছে, নেবেন তো নেন। দেখো ভাই ভালো করে ওজন টোজন দেখো। দেখো হ্যাঁ লোচ আছে, তার তো না, এটা তিরিশের উপর দাও, যাও।
তিরিশের তিরিশের উপরে এটা নিলে মনে করেন যে ফির আরো হাজার দশ টাকা লস হবে।
গোটা লাভ হবে পনেরো হাজার, গোটা খালি পনেরো লাখ টাকা, টুমটা গোটা ফ্রি।
কামড় কথা গেছেন না আপনি?
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য কামড় কথা গেছি।
তিরিশের উপরে যা দেবে নাকি?
এটা কয় দাঁত ভাই? এ দাঁড়িয়ে ভাই, কয় দাঁত?
করে গেছে লোকটা, মাটিলা ধরে কি দেখাইছে পাগলার বাচ্চা।
সাড়ে চার মন হবি? কত হবি?
ইস ওরে বাপ, তুই এটা করে তুই দেখলা সাত আট হাজার টাকা লস কিলা আছে মো, কিসের তো না বা না ঠেলে ফেলে তুই তিরিশ মনুময়।
সাড়ে চার মন। এটা? হ্যাঁ, দেড়শো,
এই পানি ছাড়ুক আইসো।
দেড়শো পর্যন্ত।
পোষার জন্য তো ভালো হবে আলম ভাই, পোষার জন্য,
পোষার জন্য ভাই, এটা পোষার কিছু গরু পোষার জন্য।
পোষার জন্য। আমরা দেখছিলাম আসলে কি অবস্থা হাটের পরিস্থিতি। আলম ভাই আমার এদিকে আসেন। হ্যাঁ,
বিশ ভাঙ্গি চাও
বিষ ভাঙে চাও।
তোরা, পাঁচ মানুষ চাইছেন, হারে তো কিছু কইনি।
হ্যাঁ, কতটুকু ওজন হবে আলম ভাই?
সাড়ে চার মন।
সাড়ে চার মণ। আজকে শুধুমাত্র গরু আর গরু আছে, কিন্তু কাস্টমার
বৃষ্টি না ভাই, কাস্টমারের ঘরে ঘরে ঢুকে বসে আছে, ভিজবে না গরু ভিজুক।
হ্যাঁ করে করে বুঝবে না, গরু বেঁচে। দর্শক শুনছেন, আমরা আলম ভাই সহ একই ছাতার তলায় রয়েছে, আর সেখান থেকে আমরা ভিডিওগুলো করছি। আসলে দেখছেন যে কি অবস্থা হাটের মধ্যে।
কত চা?
পঁয়ত্রিশ, এগুলো হবে না?
একশো করে দিলে যা যাবি। তোরা রাগ হচ্ছেন, ওইটাই তো কথা। বাজার
কত করলেন? একশো।
একশো ওটা তো দিবি ভাই, পার্টি নিয়েছি
ওটা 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 আমরা এবার ঘুরতে ঘুরতে দেশি গরুর এখানে চলে এসেছি। আলম ভাই, এটা কি কাটাই যাবে?
কাটাই ভাই, কাটাই। আমরা দোকানে রাখি গরু, কিছু কিছু গরু দোকানে রাখি
আচ্ছা, মানে কিছু গরু রাখতে হয়, মানে কাটাই হিসেবে দোকানে রাখতে হয়।
কাটাই হিসেবে রাখতে হয়। অনুষ্ঠান আছে, বিভিন্ন কোয়ালিটির গরু নাহলে কিন্তু বেচা যায় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
শুধু কষাই গরু হলে হয় না, বিভিন্ন ভালে গরু রাখতে হয়। কেউ অনুষ্ঠান করার জন্য আসে নেওয়ার জন্য, কেউ অর্ডার দেয় যে ষাঁড় গরুর মাংস লাগবে, এই বিভিন্ন গরু হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তো দশ
আর বর্তমান বেচা বিক্রি খুব খারাপ ভাই। এই সময় যারা গরু কিনতে পারবে পালার জন্যে, তারা লাভ করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পালার জন্য। আচ্ছা, কেমন মন চলছে মানে পালারটা
পালার গরু পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন হয়।
এখন?
কালকে আমি এক গাড়ি গরু কিনছি, পঁচিশ ছাব্বিশ হাজার টাকা মন কিনছি পালার গরু।
হ্যাঁ, আচ্ছা। আর কাটাই কাটাই
কাটাই গরু হলে পঁচিশ ছাব্বিশ, ওটা একই
ওইটা পঁচিশ ছাব্বিশ একই রেট। তার মানে এখন যা বিক্রি হচ্ছে সব মাংসের ওজনেই বিক্রি হচ্ছে, মাংসের ওজনে বেচা বিক্রি হচ্ছে, কারণ এখন কাস্টমারটা খুব একটা হাটের মধ্যে নেই।
মাংসের ওজনে বেচা বিক্রি হচ্ছে নাই।
আর আম
যারা পালার গরু কিনবে, যা খামারিরা, এটাই সঠিক টাইম।
হ্যাঁ, এটাই সঠিক তেল,
এই টাইমে কিনে যদি তিন মাস পরও বেচে তাও লাভ করতে পারবে।
তাও লাভ করতে হবে।
কুরবানি পর্যন্ত রাখতে হবে না, তিন মাসে প্রজেক্ট করুক, তিন মাসে প্রজেক্ট করলেও লাভ করতে পারবে।
আচ্ছা, লাভ করতে হবে।
যাও একশো করে দেবো, যাও।
এটা একশো করে দিবে,
ওইটা ভাঙ্গা
তিরিশ চাইছে।
আমরা দেখছিলাম ছা- ছাতা আলম ভাই দিয়ে দিল। আহ, এখন দেখি।
দিবেন ভাই?
হ্যাঁ ভাই, আর এক হাজার টাকা বাড়া দিয়েন তো ভাই।
আচ্ছা কইছে যান ভাই, দিবেন?
দেন।
সাত হাজার, সাত হাজার।
সা- সাত হাজার মানে সাতান্ন হাজার বললো, তারপরেও আহ, দিল না। আমরা দেখি, এটা তিরিশ হাজার চাচ্ছে,
একটা গরু লাগলে তাহলে একটা গরু
আর এটা যাচ্ছে হচ্ছে এক লক্ষ নব্বই।
নব্বই।
তো আলম ভাই, এখন কি ধরনের গরু আছে আপনার ইয়েতে?
আমার কাটা হিসাবে
সব কাটাই। আহ, তো একটু নাম্বারগুলো বলে দেন।
zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ,
এটা হচ্ছে আপনার মাঠের নাম্বার, আর আপনার নাম্বারটা
zero one seven double five one zero eight three nine.
three nine four. Okay Alam ভাই, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আমরা দেখছি আজকে যে গরুগুলো আহ, কিনছিলেন আলম ভাই, আহ, বৃষ্টির মধ্যেই আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
নিবেন?
জোড়াটা নেই, এটা গরু খুব।